আসসালামু আলাইকুম। এক বক্স গিফট চলে আসলো। গিফটটা কোথা থেকে আসলো, কে দিল, সব কিছু আপনাদের জানাবো। অবশ্যই একটু ধৈর্য ধরে দেখুন। এখানে প্রথমে আমি দেখাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি তসবি। তসবি দেখে তো অনেক ভালো লাগছে, অনেক সুন্দর কালার দেখতে। তারপরে এখানে আস্তে আস্তে সব কিছু খুলবে, খুলে খুলে আপনাদের অবশ্যই দেখাবো। আপনাদের সঙ্গে আমার আত্মার মিল হয়ে গেছে বলেই আপনাদের না দেখাই পারি না। সব কিছুই যেটাই হোক না কেন সব কিছু শেয়ার করে নিতে একটু ভালো লাগে। ভালো লাগা থেকেই আপনাদের সঙ্গে এতদিন আছি, আপনাদের ভালোবাসা পেয়ে এই জন্যই সব কিছু একটু একটু করে ভাগ করে আপনাদের দেখাই। এখানে বের করে ফেললাম খেজুর, চকলেট। এখানে দেখা যাচ্ছে এক পোটলার মধ্যে দুই পোটলার মধ্যে এইভাবে চকলেট খেজুর পুরা মিক্স করা। আরও অনেক কিছু আছে, একটা একটা করে বের করব, অবশ্যই আপনাদের দেখাবো। তবে এটা কোথার থেকে আসলো, কে পাঠালো আপনাদের এখনই বলবো। আমার মা, দুলাভাই, বোন এরা সবাই হজ করতে গিয়েছিল, ওখান থেকে চলে আসছে মাশাআল্লাহ। ওখান থেকে আসার পরে আমার জন্য আবার বাড়ি থেকে প্যাকিং করে পাঠিয়েছে। দুই দিন পরে হাতে পেলাম। চকলেটগুলো একদমই গলে গেছে, চকলেটগুলোর অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য দুই দিন পরে হাতে পাওয়া জিনিস, এই জন্য চকলেটগুলো বিশেষ করে গলে গেছে। আর এখানে সুন্দর সুন্দর আতর গ্রানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওখানে একটা পারফিউম আছে। সব মিলাই অনেক ভালো লাগছে। আর গিফট গিফটই হয়, যে কোনো জিনিস পেলেই মনটা অনেকটাই ভরে যায়। এই সেই তসবি আপনাদের প্রথমেই আমি দেখাইছিলাম, এটা এত সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার কাছে তসবিটা। তসবিটার গ্রান শুনে এখানে হচ্ছে পানি দিছে, আতর, তসবি আরও, আর এখানে হচ্ছে জায়নামাজ। মাশাআল্লাহ জায়নামাজের কালারটাও অনেক সুন্দর, সবকিছুই আমার কাছে ভালো লাগছে। আর আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে সুক্কারি খেজুরটা। আমার কাছে সুক্কারি খেজুরটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর সুক্কারি খেজুরটা খেলে পুরা মনটা একদমই ভরে যায়। এই খেজুর খেলে আমার কাছে আর মনে হয় না যে শান্তির মতো আর কিছু আছে। এই খেজুরটা আমার কাছে সবচাইতে ভালো লাগে, মনটা একদমই ভরে গেছে খেয়ে আমার। বেশ কিছু চকলেট খেলাম আর সুক্কারি খেজুর খেলাম, খেয়ে পুরা শান্তি পেয়ে গেছি আমি। আলহামদুলিল্লাহ, নবীর দেশের জিনিস খেয়ে ফেললাম, খুবই ভালো লাগলো, অনেকটা শান্তি বোধ করলাম।
এখানে সব কিছু বের করলাম, বের করে সব সাজায় রাখলাম। আর খেজুরগুলো অনেক রকমেরই ছিল, আজারু খেজুর ছিল, তারপরে ওখানে হচ্ছে শুক্কারি, মরিয়ম খেজুর ছিল। সব কিছু মিলাই অনেক খুবই ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন অনেক কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। আপনাদের ভালোবাসার কারণেই সব কিছু ভাগ করে নিই। এই ভাগের মধ্যেও অনেকটা শান্তি পাই, তার জন্য একটু শেয়ার করা। আজকের মতো এখানেই বিদায় নিব। অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।